স্টেজে ডাকা হয়েছে। এখন আমাদের সম্মুখে সূরা জিলজাল পাঠ করবে শেখ আলতামাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। এরপর আমাদের সম্মুখে সূরা আল আদিয়াত পাঠ করে শোনাবে শেখ তামিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়া'লামু ইযা বু'থিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা لما في الصدور إن ربهم بهم يومئذ لخبير. صدق الله العظيم.
মাশাআল্লাহ,
السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ। দেখুন, আমি উলুবেড়িয়া শহরে, আমি আমার কথা বলছি, 1999 সাল থেকে আছি। 1999 থেকে আজ পর্যন্ত প্রায় 23-24 বছর হয়ে গেল। আমার বয়স তখন 7-8 বছর হবে, আমি উলুবেড়িয়া শহরে এসেছি আমার আব্বাজানের সাথে। কিন্তু আমি বাস্তব কথা বলছি, আজ পর্যন্ত এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের প্রোগ্রাম ছাড়া এই উলুবেড়িয়া সাব ডিভিশনে কোনো প্রোগ্রামে বাচ্চাদেরকে এত সুন্দর তেলাওয়াত করতে শুনিনি। আপনারা ঠিক বলেন না ভুল? আলহামদুলিল্লাহ, এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের বরকতে এর ছত্র ছায়া এসে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা, এরা কোনো মাদ্রাসায় পাঠরত বাচ্চা নয়, এরা স্কুলে যায়, এরা টিউশন যায়, এরা প্রাইভেট পড়াশোনা করে, তারপরে খেলাধুলা করে, নিজের ফ্রি টাইম থেকে 1 ঘন্টা 15 মিনিট এরা দিনিয়াত মুনাজ্জাম মক্তবে সময় দিয়ে আজ একজন যোগ্যতাপূর্ণ হাফেজ কারি আলেমের মতো স্টেজে দাঁড়িয়ে বেবাক হয়ে, নিডার হয়ে, নির্ভয় হয়ে, এদের হাত কাঁপেনি, পা কাঁপেনি, ঠোঁট কাঁপেনি। আজ আমাদের সাধারণ কোনো মানুষ যিনি 40 বছর ধরে নামাজ পড়ছেন, quran হাদিসের কথা ওলামাদের দ্বারাই শুনছেন, চটি চটি কিতাব পড়ে দিনের জ্ঞান অর্জন করেন, সেই রকম মানুষকে যদি স্টেজে তুলে বলা হয় বাবা চাচাজি আপনি একটা সূরা শোনান, তার হাত পা কাঁপতে শুরু করে দেবে। কিন্তু আলহামদুলিল্লাহ এই ছোট্ট ছোট্ট শিশুরা আজ আমাদের সম্মুখে বেবাক হয়ে, নিডার হয়ে allah তাআলার কালাম আমাদের সম্মুখে শোনাচ্ছে। সত্যি এটা আমাদের জন্য গর্বের বিষয়। এরপর সূরা আল কারিআ পাঠ করে শোনাবে শেখ মুখতাসির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية. صدق الله العظيم.
মাশাআল্লাহ। দেখুন, আমি আগেই আপনাদেরকে বললাম, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সূরা এই জন্য মুখস্থ করানো হয় যাতে এরা আগামীতে যখন মুসল্লায় দাঁড়াবে এরা কামা হাক্কাহু যাতে ইমামতি করতে পারে। ইনশাআল্লাহ আগামী 10 থেকে 15 বছরের মধ্যে এই দুনিয়া, এই জমিন দেখবে যেটা বিগত ইতিহাস, বিগত দুনিয়া, বিগত পৃথিবীর মানুষ এই দৃশ্য দেখেনি যে কোনো ডক্টর মুসল্লায় দাঁড়িয়ে ইমামতি করেছে, কোনো ইঞ্জিনিয়ার মুসল্লায় দাঁড়িয়ে ইমামতি করেছে, কোনো ব্যারিস্টার মুসল্লায় দাঁড়িয়ে ইমামতি করেছে। কিন্তু ইনশাআল্লাহ এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের বরকতে আমরা দেখব এই সন্তানরা যেদিন ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হবে, এরা নিজের চেম্বার সামলাতে মুসল্লায় দাঁড়িয়ে ইমামতি করবে ইনশাআল্লাহ। এরা ওকালতি করতে করতে ইমামতি করবে ইনশাআল্লাহ। এরা দুনিয়াবি সমস্ত ডিগ্রি অর্জন করবে, কিন্তু নিজের বাপের জানাজা নিজে পড়াবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। তো আমাদের সকলের এই টার্গেট থাকা উচিত, এই গ্রামের, এই এলাকার কোনো বাচ্চা, কোনো সন্তান যেন এইরকম প্রতিষ্ঠান, এইরকম মক্তব থেকে বঞ্চিত না থাকে। আমরা মেহনত করবো ইনশাআল্লাহ। এরপর আমাদের সম্মুখে Surah feel, সূরাতুল ফিল তিলাওয়াত করবে শেখ নাসিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। এরপর সূরাতুল মাউন পাঠ করে শোনাবে সাইনুল হক। সাইনুল হক। সূরাতুল কাফিরুন শোনাবে সাইনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুন।